এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন ANV TV. ANV TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু দিল্লি বিধানসভার এক্সিট পোল দু হাজার পঁচিশ। সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরছে বিজেপি, আম আদমি পার্টির দিন শেষ, ইঙ্গিত এক্সিট পোলে। Delhi Exit Poll দু হাজার পঁচিশ। দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালে দিল্লিতে বিধানসভা ভোটে জিতেছিল আম আদমি পার্টি। নির্বাচনী ময়দানে হ্যাটট্রিকের লড়াইয়ে এবার একলা চলো নীতি দিয়েছিলেন, অর্থাৎ একলা চলো নীতি তিনি গ্রহণ করেছিলেন আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। রাজধানী দিল্লি এবার কার দখলে থাকবে? প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন ANV TV. ANV TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দিল্লির রাজধানী এবার কার দখলে থাকবে তার আগে আভাস দিচ্ছে বিভিন্ন এক্সিট পোল। দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে এক্সিট পোলে ইতিমধ্যেই একের পর এক সমীক্ষক সংস্থার পরিসংখ্যানে উঠে এসেছে উঠে এসেছে এবং বেশিরভাগ পরিসংখ্যানই বলছে এবার সাতাশ বছর পর দিল্লিতে ক্ষমতায় ফিরছে বিজেপি। সবথেকে বড় হ্যাটট্রিক দেখাতে চলেছে এবার বিজেপি, এমনটাই কিন্তু ইঙ্গিত আপনাদের সামনে আরও একবার তুলে ধরছি। তাহলে দেখা যাচ্ছে যে সাতাশ বছর পর বিজেপির বিজয় নিশান উঠতে চলেছে দেশের রাজধানীতে। দিল্লিতে ভোটের ফল প্রকাশ আগামীকাল আটই ফেব্রুয়ারি সকাল থেকেই, একেবারে সকাল আটটা থেকেই ভোট গণনা শুরু হয়ে যাবে গণনা কেন্দ্রে। এক নজরে দেখে নেওয়া যাক বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে কত আসন পেতে পারে দিল্লিতে। ম্যাজিস্ট্রেট অনুযায়ী এক্সিট পোলের যে ম্যাজিস্ট্রেট সে অনুযায়ী বিজেপি পেতে পারে সত্তরটি আসনের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ চল্লিশটি। আম আদমি পার্টি পেতে পারে বত্রিশ থেকে সাঁইত্রিশটি আসন। কংগ্রেস পেতে পারে খুব বড় জোর শূন্য থেকে একটি আসন। এমনটাই কিন্তু সম্ভবত আপনাদের সামনে তুলে ধরা হলো। পোল ডায়েরির এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে একচল্লিশ থেকে পঞ্চাশটি আসন সম্ভবত। অন্যদিকে আম আদমি পার্টি পেতে পারে আঠেরো থেকে পঁচিশটি আসন সম্ভবত। কংগ্রেস পেতে পারে খুব বড় জোর শূন্য থেকে দুটি আসন। এবার চাণক্য যে এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে উনচল্লিশ থেকে চুয়াল্লিশটি আসন সম্ভবত। এবার আম আদমি পার্টি পেতে পারে সম্ভবত পঁচিশ থেকে আঠাশটি আসন। কংগ্রেস পেতে পারে খুব বড় জোর দু থেকে তিনটি আসন সম্ভবত। এবার প্রি মার্ক এক্সিট পোল অনুযায়ী বিজেপি পেতে পারে একেবারে সরাসরি উনচল্লিশ থেকে উনপঞ্চাশটি আসন সম্ভবত। আম আদমি পার্টি পেতে পারে একুশ থেকে একেবারে একত্রিশটি আসন সম্ভবত। কংগ্রেস পেতে পারে খুব বড় জোর শূন্য থেকে একটি আসন। বলা বাহুল্য সিপিআইএম কিন্তু এখানে নটি আসনে প্রার্থী দিয়েছে শরিক দলকে সঙ্গে নিয়ে। এখানে কিন্তু সিপিআইএমের জয় হওয়াটা খুবই কঠিন ব্যাপার, কারণ সিপিআইএম শুধুমাত্র যে নির্বাচনী ভোট প্রচার ও সেখানে কিন্তু সীমাবদ্ধ, তাদের কিন্তু খুব জোরালো একটা ভূমিকা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে কারওয়াল নগর থেকে যিনি প্রার্থী হয়েছিলেন তার জয়ের একটা আশঙ্কা দেখা যাচ্ছে সম্ভবত। প্রসঙ্গত দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনের সময় এক্সিট পোলগুলিতে দিল্লিতে জয়লাভ করবে আম আদমি পার্টি, এমনটাই কিন্তু দেখানো হয়েছিল। বাস্তবেও কিন্তু দেখা যায় যে দুই ক্ষেত্রেই আপই জিতেছিল, অর্থাৎ আম আদমি পার্টি কিন্তু জিতেছিল। দু হাজার পনেরো সালে আম আদমি পার্টি জিতেছিল সত্তরটি আসনের মধ্যে সাতষট্টি আসনে, মানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিল। এবার দু হাজার কুড়ি সালে আসন সংখ্যা ছিল সামান্য কমে হয়েছিল, সেখানে সত্তরটির মধ্যে বাষট্টিটি। এবার অবশ্য অন্য কথা বলছে এক্সিট পোল। একেবারে এক্সিট পোলে কিন্তু হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই এবং সব প্রায় সব এক্সিট পোলের মতোই এবারও কিন্তু জিততে চলেছে বিজেপি, এমনটাই কিন্তু দর্শক বন্ধুদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।